সজনে ফুল মটরশুঁটি আলু দিয়ে একদম একটা ঘরোয়া রান্না, গরম গরম ভাতের সঙ্গে প্রচণ্ডভাবে লোভনীয় একটা সুস্বাদু রেসিপি। চলো তাহলে একদমই ঘরোয়া উপকরণে তৈরি সজনে ফুলের এই রেসিপিটা দেখে নিই। আমি দুশো গ্রাম সজনে ফুল নিয়েছি। খুব ভালো করে সজনে ফুলগুলো আমি বেছে নিয়েছি। তারপর বারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি সজনে ফুলগুলো, কারণ সজনে ফুলে অনেক নোংরা থাকে। দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট কিউব কিউব মতো টুকরো করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর মোটামুটি হাফ বাটি মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি দু চামচ মতো সর্ষের তেল নিলাম। এই রান্নাটা সর্ষের তেলই ভালো লাগবে, আর তেলের পরিমাণটা একদমই কম লাগে। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে গরম তেলটাকে আমি কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দুটো সবুজ কাঁচা লঙ্কাকে চিড়েও ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি ছোট ছোট কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ভাজার জন্য। সবকটা আলুর টুকরোকে আমি তেলে দিয়ে ভালো করে ভেজে নেব, হালকা গোল্ডেন কালার করে, একদম লাল লাল করে ভাজবো না। দেখো আলুর টুকরোগুলো হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি ছাড়ানো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম আলুর সঙ্গে। দিয়ে মটরশুঁটিগুলোকে আরও এক মিনিট মতো আলুর সঙ্গে আমি ভেজে নেব। এক মিনিট ধরে মটরশুঁটিগুলোকে আলুর সঙ্গে ভালো করে ভেজে নিলাম। এবার আমি আলু মটরশুঁটির সঙ্গে এক চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম আর এক চা চামচ মতো লবণ দিলাম। লবণ আর হলুদটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি আলু মটরশুঁটির সঙ্গে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিলাম রান্নাটার মধ্যে। জলটাকে আমি রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে আমি যে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে সজনে ফুলগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি জলের সঙ্গে। এই রান্নাটার এটাই বিশেষত্ব যে সজনে ফুলগুলো একদম কাঁচা দিতে হবে। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিলাম। তোমরা যদি মনে করো ঝালের পরিমাণটা বেশি খাবে তাহলে বেশি পরিমাণ কাঁচা লঙ্কা ইউজ করো। ঝোল বা গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক ছ মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো সজনে ফুল, আলু, মটরশুঁটি সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভি বা ঝোলটাও মাখো মাখো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদম মাখো মাখো হলেই বা একদম শুকনো হলেই ভালো লাগবে। দেখো আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিলাম যাতে যেটুকু একটু জল জলে ভাব থাকে সেটা শুকিয়ে যায়। এক মিনিট মতো আমি হাই ফ্লেমে ভালো করে খুন্তি দিয়ে রান্নাটাকে নাড়াচাড়া করে নেব।
খুব সহজভাবে আর খুব কম সময়ে এই সজনে ফুলের রেসিপিটা তৈরি হয়ে যায়। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। হাই ফ্লেমে এক মিনিট ধরে নাড়াচাড়া করার জন্য দেখো একদম মাখো মাখো হয়ে গেছে রান্নাটা, আর জলীয় ভাবটাও একদম শুকিয়ে এসছে, একটু জল নেই। সজনে ফুলে যেহেতু একটু কষকষ ভাব থাকে তাই হাফ চামচ আমি চিনি দিলাম। এর ফলে কষ ভাবটা একদম চলে যায় সজনে ফুলে, আর খেতেও ভালো লাগে। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর একদম সবার শেষে এক চামচ সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে রান্নাটার টেস্ট অনেক বেড়ে যাবে। সর্ষের তেলটাকে ভালো করে রান্নার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে সজনে ফুল মটরশুঁটি আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করব।